ভারত ভেবেছিল যে আলাস্কায় পুতিন এবং ট্রাম্পের বৈঠকের পর ভারত হয়তো মুক্ত হবে, যুদ্ধবিরতি হবে এবং নিষেধাজ্ঞা প্রত্যাহার হলে ভারতের আর ওই রুশ তেল কিনতে কোনো সমস্যা হবে না এবং ট্রাম্প যে শাস্তিমূলক আরও পঁচিশ পার্সেন্ট, মোট পঞ্চাশ পার্সেন্ট যে শুল্ক বসিয়েছিল সেটা হয়তো প্রত্যাহার করবে। কিন্তু হায়, সেই আশায় গুড়ে বালি। বরং আরও তীব্র ভাষায় ভারতের সমালোচনা করছেন মার্কিন কর্মকর্তারা। সর্বশেষ ভারতকে এমনভাবে কিছু শব্দে তারা মানে প্রয়োগ করেছে যেটা অত্যন্ত অসম্মানজনক, অমর্যাদাকর হিসেবে ভারত বিবেচনা করতে পারে। সেটি হচ্ছে, শিরোনামটা দেখেন, বলছে যে মুনাফা লোটার ছক কষছে, ক্রেমলিনের লন্ড্রি হিসেবে কাজ করছে ভারত। মানে আগে যেখানে বলছে যে যুদ্ধ শুরু হওয়ার আগে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরু হওয়ার আগে এক শতাংশ তেল কিনত, এখন তারা পঁয়ত্রিশ শতাংশ তেল কিনছে। এবং তেল কেনার মধ্য দিয়ে ভারত কি করছে, সে ব্যবসা করছে, সে এই তেল বেশি দামে অন্যদের কাছে বিক্রি করছে। আর রাশিয়া কি করছে, এই অর্থ নিয়ে সে হচ্ছে ওই যুদ্ধের খরচ মেটাচ্ছে। তো এই কারণে তীব্রভাবে তারা আক্রমণ করছে এবং সাতাশ তারিখ থেকে, সাতাশে আগস্ট থেকে এই শুল্ক কার্যকর হবে বলে হুঁশিয়ারি দিয়েছে। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র যে এই শুল্ক প্রত্যাহার করে নেবে এরকম কোনো আভাস, ইঙ্গিত কোনো কিছুই দেয়নি, বরং আরও কঠিনভাবে বলছে যে ভারতকে শুল্কের মহারাজা আখ্যা দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো নজিরবিহীনভাবে আক্রমণ করলেন। রাশিয়ান তেল আমদানি অব্যাহত রাখার জন্য নয়াদিল্লিকে মুনাফাখোর বলে উল্লেখ করেছেন তিনি। নাভারো আশা করছেন যে ভারতীয় আমদানির উপর পঞ্চাশ শতাংশ শাস্তিমূলক শুল্ক আগামী সপ্তাহ থেকে পরিকল্পনা অনুযায়ী কার্যকর হবে। পিটার নাভারোর কথায় দুই হাজার বাইশ সালে রাশিয়া যখন ইউক্রেনে হামলা শুরু করে তখন তার আগে ভারত নিজেদের প্রয়োজনে মাত্র এক শতাংশ তেল আমদানি করত, কিন্তু বর্তমানে সেটা পঁয়ত্রিশ শতাংশে গিয়ে দাঁড়িয়েছে। আসলে ভারতের রুশ তেলের দরকার নেই, এখন ওরা মুনাফা লোটার ছক করছে। ওই যে ব্যাখ্যাটা হলো এই যে সস্তায় তেল কিনে অন্য পক্ষের কাছে তারা বেশি দামে বিক্রি করছে, মানে বিজনেস করছে, তার দেশের প্রয়োজনে ব্যবহার করছে তা না। চীনের ক্ষেত্রে যেমন এই কারণে তারা নিষেধাজ্ঞা দেয়নি, চীন যে এটা আমদানি করছে তার দেশের প্রয়োজনে সে ব্যবহার করছে, সে দাম বাড়ায় অন্য কোনো দেশে বা অন্য কোনো পক্ষের কাছে বিক্রি করছে না।
তার কথায়, নাভারোর কথায় বাণিজ্য উপদেষ্টা, যে শুল্ক বাবদ ভারত বিরাট অর্থ লাভ করছে, সেই অর্থ দিয়ে রুশ তেল কিনছে। ভারতের থেকে পাওয়া অর্থ দিয়ে ইউক্রেনের বিরুদ্ধে লড়তে অস্ত্র বানাচ্ছে রাশিয়া। ট্রাম্পের শুল্ক নীতি কার্যকর হওয়ার পরেই নানা সূত্র মারফত খবর ছড়ায় এবার রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেবে ভারত। তার কারণ রুশ তেলের দামে এতদিন পর্যন্ত যতটা পরিমাণ ছাড় মিলেছিল সেটা বর্তমানে কমে গিয়েছে। তাছাড়া আমেরিকা সরাসরি অসন্তোষ প্রকাশ করেছে ভারতের রুশ তেল কেনা নিয়ে, তবে সেসব গুজব উড়িয়ে দিয়ে রুশ থেকেই ভারত তেল কিনছে। ভারতকে আক্রমণ করে নাভারো আরও বলেন, ভারত হলো শুল্ক চাপানোর মহারাজা, কারণ তারাই সবচেয়ে বেশি পরিমাণ শুল্ক বাড়ায়, চাপায় আমেরিকার উপর। আমাদের সঙ্গে ভারতের অনেক বাণিজ্য ঘাটতি আছে, তার জেরে মার্কিন বাণিজ্য এবং শ্রমিকরা ধাক্কা খায়। ট্রাম্পের বাণিজ্য পরামর্শদাতার কথায় শান্তি স্থাপনের নাটাই রয়েছে ভারতের হাতে। নয়াদিল্লির উচিত রুশ অর্থনীতিকে শক্তিশালী করে তোলার পথ থেকে সরে আসা, কিন্তু আপাতত সেই সম্ভাবনা নেই। ভারত রাশিয়ার তেল ছাড়া এই মুহূর্তে আসলে সরে আসতে পারবে না। সেই ক্ষয়ক্ষতি হয়তো তারা মানে মেনেই রাশিয়ার সাথে তারা সম্পর্ক বা এই বাণিজ্য সম্পর্ক অব্যাহত রেখেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।